দর্শক বন্ধু, এখন আমরা চলে আসছি অ্যামাজন জঙ্গলের পুরো শেষ মাথায়, ঠিক আছে। এই জায়গায় একটি পুরাতন বিল্ডিং পাওয়া গেছে, যা মানুষে এটার নাম দিয়েছে, কি বিল্ডিং জানি না, কিন্তু আমি জানি এটার বয়স অনেক হয়েছে। উনিশশো কটকুড়ি সালে এই বিল্ডিংটা তৈরি করছে, ঠিক আছে। আচ্ছা, আমি ভিতর ভিতরে দেখাই এই বিল্ডিংটার ভিতরে কি আছে, ঠিক আছে, চলো আসো। বন্ধুরা, ভিতর অনেক ভয়ঙ্কর এবং এটার ভিতরে মানে অনেক ভূত পিতনি বসবাস করার মতো। বন্ধুরা দেখেন, পুরো ভিতরে জঙ্গল।
বন্ধুরা দেখেন, আমার মাথার উপরে আছে।
বিশাল বড় বড় গাছ, ঠিক আছে। এই গাছের ছাওয়া থেকে এইখানে অনেক কিছু পড়তে পারে। বন্ধুরা, আজকে থেকে আমি তিন দিন এই এই জায়গায় থাকবো। বন্ধুরা, আজকে থেকে আরো তিন দিন পর্যন্ত আমি এই জায়গায় থাকবো। এই চ্যালেঞ্জটা নিলাম আমি তোমাদের জন্য, ঠিক আছে। আজকে থেকে তিন দিন তিন দিন আমি এই জায়গায় থাকবো। আর কি খাবো তোমাদেরকে সব দেখাবো। এখন আমি সকালে নাস্তা করি নাই, এখন আমি সকালে নাস্তা করবো। বন্ধুরা, আমি চলো যাক, একটা পোকা টোকানো দরকার, আগে একটা পোকা টোকাই। বন্ধুরা পাওয়া গেছে, বন্ধুরা পাওয়া গেছে, পাওয়া গেছে একটি।
তুই দূরে যায় ধর, আমার ইয়া দূরে যায় ধর।
বন্ধুরা, এই জায়গাটা লাফায় লাফায় মানে কি যেন একটা ছিল, বুঝছেন, ধরতে পারলাম না একটুর জন্য। যাক, অন্য অন্য কিছু খেতে হবে বন্ধুরা। বন্ধুরা, এই যে এগুলা এগুলা খেতে অনেক সুস্বাদু বন্ধুরা, কিন্তু গলা চুলকায়, খেতে কোনো সমস্যা নাই।
পিছন দিয়ে পরে কচু
অ্যামাজন জঙ্গলে তো ভাই এরকম কিছু খাওয়ান যাবে, ঠিক আছে।
করে এলে তারপর যেই ময়ের ধারে নেবে, তারপর অন্যদিকে
বন্ধুরা, এই দেখেন, এটা খেতে অনেক সুস্বাদু, কিন্তু একটু গলা চুলকায়।
এটা চুলকাইবেন, কাজে চুলকাইব।
বন্ধুরা, এটা অনেক সুস্বাদু, কিন্তু তুমি একটু লবণ হলে। তো বন্ধুরা, আমি তো এই জায়গায় তিন দিন থাকার চ্যালেঞ্জ নিয়েছি। বন্ধুরা, ওই যে এই যে এই ইয়াটা আছে না, এই এই জায়গায় আমি রাত্রে শোবো। বন্ধুরা, এই জায়গায় অনেক রাত্রে বাঘ ভাল্লুক এবং সবকিছু এইখানে চলে আসে রাত্রে থাকার জন্য। এবং আমি এই জায়গায় থাকবো, মানে আমি শোয়ানোর জন্য একটা জায়গা করতেছি ওই পাশে। আমি এই জায়গায় বন্ধুরা এই জায়গাটা অনেক নিরাপত্তা আছে, ঠিক আছে? এই বন্ধুরা এই জায়গাটা অনেক নিরাপত্তা, এই জায়গাটা আমি থাকতে অনেক সুবিধা হবে বন্ধুরা। এই যে এই জায়গাটা, এই জায়গাটা অনেক সুন্দর এবং কি অনেক নিরাপত্তা। এই যে বন্ধুরা ভাল্লুকের চিহ্ন পাওয়া গেছে বন্ধুরা, ভাল্লুকের চিহ্ন পাওয়া গেছে একটি ভাল্লুকের পার ছাপ বন্ধুরা। এই জায়গায় ভাল্লুকের গু পাওয়া গেছে। এই যে বন্ধুরা ভাল্লুকের গু, এটা কি ভাল্লুকের গু? এই জায়গায় আমি এই জায়গায় বন্ধুরা এই জায়গায় আজকে আমি রাতে থাকবো। আমার আমি অনেক উঁচুতে আছি, প্রায় প্রায় দেড়শো ফিট উপরে আছি বন্ধুরা। আমার কলজা বের হয়ে যাচ্ছে নিচের দিকতে দেখতে। বন্ধুরা অনেক উপরে আছি বন্ধুরা, আমি অনেক উপরে আছি দেখেন। এটা আমি ড্রোন দিয়ে ভিডিও করতেছি বন্ধুরা।
বন্ধুরা আমি অনেক উপরে, ঠিক আছে, আমার অনেক ভয় লাগতেছে, কি করব জানি না। এই জায়গায় এই জায়গায় কিন্তু আমি রাত্রে শোবো। দেখেন চিপা একটু জায়গা, এই এই জায়গায় আমি রাত্রে শোবো। দেখা যাক বন্ধুরা, এই জায়গায় আমি রাত্রে শোবো, ঠিক আছে। এখন এই পর্যন্তই ভিডিওটা সমাপ্ত। বন্ধুরা তোমরা আরো অনেক কিছু চ্যালেঞ্জ দিবা, আমি যা এগুলা পূর্ণ করতে পারলে তোমাদেরকে অনেক কিছু ভালো উপহার দেবো, ঠিক আছে। বন্ধুরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দিব আমার এই ভিডিওটায়, ঠিক আছে।